ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবর্ষণ মামলায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত করেছে র্যাব। ভিডিও ফুটেজ ও বিআরটিএ যাচাইয়ের মাধ্যমে মোটরসাইকেলটির মালিকানা নিশ্চিত করা হয়েছে বলে জানায় র্যাব। মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর থেকে গ্রেফতার করে সন্দেহভাজন হিসেবে পল্টন থানায় হস্তান্তর করা হয়েছে। মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকার বাসিন্দা হান্নান প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের পূর্ব পরিচিত ও ঘনিষ্ঠ বলে জানা যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হান্নান বিভ্রান্তিকর তথ্য দিয়েছে বলে জানায় র্যাব অধিনায়ক। ফয়সালকে চেনেন বললেও দীর্ঘদিন যোগাযোগ নেই বলে দাবি গ্রেফতারকৃত হান্নানের। র্যাবের ধারণা, বিস্তারিত জিজ্ঞাসাবাদে প্রধান সন্দেহভাজন ফয়সালের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে। এ কারণেই তাকে ৫৪ ধারায় আটক দেখিয়ে সংশ্লিষ্ট থানার তদন্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে। Times Today news desk.